আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের 52 পৃষ্ঠার উদাহরণ 17টা সৃজনশীল প্রশ্ন আছে, সেই প্রশ্ন আমরা এখন সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে ক নাম্বার দিয়ে লিখবা, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 5, এক্স ওয়াই সমান সমান 6। মানে করার জন্য বলছে, লাগবা কি প্রদত্ত রাশি 2 into x square plus y স্কোয়ারের মানে নির্ণয় করার জন্য বলছে, ঠিক আছে? তাহলে 2 into x square plus y square আমরা এখন প্রশ্ন তুলে নিচ্ছি, এটা এখন সমাধান করব। খেয়াল করো, এই 2 বসায় দাও, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। এক্স স্কোয়ার মানে মনে মানে এ স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে মনে মানে বি স্কোয়ার ধরতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, মানটা আছে প্লাসের, লেখা যাবে a plus b whole square minus 2ab। যেহেতু ব্র্যাকেটের বাইরে 2 আছে, এজন্য পুরো মানটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দেবা, ঠিক আছে? সমান সমান দিয়ে 2 লাগবা, এক্স প্লাস ওয়াই মান এখান থেকে 5 বসাইবা, তারপরে স্কোয়ার দেবা, মাইনাস এই 2 বসাইবা, গুণ আকারে গুণ দিয়ে এক্স ওয়াইয়ের মান 6 বসাবা, সমান সমান দিয়ে 2 লিখবা, 5 স্কোয়ারে 25 মাইনাস 6 দুগুণে 12, সমান সমান দিয়ে 2 লিখবা, এটা ফার্স্ট ব্র্যাকেট মানে গুণ আকারে আছে, ঠিক আছে? তুমি জায়গায় গুণ চিহ্ন দিবা, 25 থেকে 12 বিয়োগ করলে 13, 13 দুগুণে 26, অ্যান্সার লিখে দেবা। এটা ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 5, এক্স ওয়াই সমান সমান 6। এখান থেকে আমাদেরকে এক্স মাইনাস ওয়াই মানটা বের করতে হবে। তাহলে লিখবো আমরা জানি x minus y whole square সমান সমান x plus y whole square minus 4xy, মানে মনে মানে a minus b whole square সূত্র প্রয়োগ করতে হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি মানে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান সমান a plus b whole square minus 4ab, ঠিক আছে? এখানে চলো এক্স ওয়াই দিককে এ বির জায়গায় এক্স ওয়াই বসা দিছি, বা দিয়ে লিখবা এক্স মাইনাস ওয়াই, এই স্কোয়ারটা এই মানটার উপরে কি রুট আকারে যাবে, ঠিক আছে? এটা বা দিয়ে টানতে পারো অথবা সমান সমান দিলেও হবে। সমান সমান দাও, এই যে রুটটা নিয়ে এখানে বসায় দাও, এক্স প্লাস ওয়াই মান 5 বসাও, স্কোয়ারটা বসায় দাও, মাইনাস এই 4 বসায় দাও, গুণাকার এক্স ওয়াইয়ের মান 6 বসাও, সমান সমান দাও, তারপরে এই রুটটা বসায় দাও, 5 স্কোয়ারে 25, মাইনাসটা বসায় দাও, 4 4 24, 25 থেকে 24 বিয়োগ করলে 1 থাকবে, রুট 1 বা রুট 1, একের বর্গমূল করলে আসবে 1, তাহলে এক্স মাইনাস ওয়াই মান কত আসলো? 1 বা 1 আসলো, ঠিক আছে? এখন আমরা প্রদত্ত রাশি লেখা প্রশ্নটা তুলব। প্রদত্ত রাশি লেখা x cube minus y cube minus 3 into x square plus y square, এটা আমার প্রশ্ন থেকে চাই চাই লিখবো। এখন দেখো এখানে বলা আছে x cube minus y cube মানে এ কিউব মাইনাস বি কিউবের মানে নিয়ে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে কী লিখবা? X cube minus y cube সমান সমান লেখা যাবে x minus y whole cube plus 3xy into x minus y।
এখানে একটু খেয়াল করো, -3/2 গুণ 2, দেখো এখানে কিন্তু 2 নাই, আছে শুধু 3, তাহলে ভাগাকারে 3/2, নিচে একটা 2 নিচে, গুণ দিয়ে উপরে একটা 2 নিচে, এই 2 2 কাটা গেলে আমি আগের মানটা আবার ফিরে পাবো। যদি আমরা কাটাকাটি করবো না, আমরা অঙ্ক করার সুবিধার্থে এবার সাজিয়ে নেব। 3/2 গুণ 2 into x square plus y square সমান সমান দিয়ে লেখো, মান বসাও, এক্স মাইনাস ওয়াই মান 1, উপরে কিউব প্লাসের প্লাস 3 ইন্টু এক্স ওয়াই মান 6 ইন্টু এক্স মাইনাস ওয়াই মান 1 মাইনাস এই 3/2 বসায় দাও, গুণ দিয়া আমরা ক নাম্বার পাইছি 2 into x square plus y square মান 26 বা 26, ঠিক আছে? তাহলে 3/2 গুণ 26 বসায় দাও। এবার আমরা সাজাই লিখবো, সমান সমান দিয়ে লেখো 1-এর কিউবে 1 বা 1 প্লাস বসায় দাও 6 কে 6 318, তারপরে এই মাইনাসটা বসায় দাও। এবার কাটাকাটি করো, 2 দিয়ে 26-এ কাটো, 2 26-এর মধ্যে 13 বার যাইব, 13 দুগুণা 26। এবার এই 3 আর 13 গুণ করো, 3 13 39, ঠিক আছে? এখন দেখো এখানে 1 আর 18 যোগের আর 39 বিয়োগের, এই যে 1 আর 18 যোগ করলে আসবে 19 বিয়োগ 39। এখন দেখো প্লাসের 19 মাইনাসের 39, মাইনাস 39 থেকে প্লাসের 19 গেলে থাকবে মাইনাসের 20। অ্যান্সার লিখে দেবা, এটাই প্রশ্নের সঠিক উত্তর। গ নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 5, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবা। তারপরে খ তে পাই এক্স মাইনাস ওয়াই সমান সমান 1, এটাকে দুই নম্বর সমীকরণ দিয়ে রাখবা। কেন করছি? আমাদের অঙ্ক করার সুবিধার্থে করছি। তারপরে 1 যোগ 2, আমরা এবার 1 আর 2 নম্বর সমীকরণটা যোগ করব। তাহলে এক নম্বর সমীকরণে কী আছে? এক্স প্লাস ওয়াই সমান সমান 5, দুই নম্বর সমীকরণ আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান 1। দেখো আমরা বলছি কী করব? যোগ করব। যোগ করলে চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তা বসে যাবে। এই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কাটা যাবে, এক্স এক্স যোগ করলে 2x সমান সমান দিয়ে লিখবা, 5 আর 1 যোগ করলে 6 বা এক্স রেখে দেবা। এই যে 2 এখানে গুণাকার আছে, এই 2 6 নিচে ভাগাকারে বসবে, এই যে বসছে, কাটাকাটি করো, 2কে 2 3 দ্বিগুণে 6 বা 1 সমান সমান কত আসলো? 3 আসলো বা 3 আসলো, ঠিক আছে? আবার লিখবা, আবার 1 বিয়োগ 2, ঠিক আছে? এবার আমরা এক থেকে 2 বিয়োগ করে ওয়াই মানটা বের করবো। এক্স প্লাস ওয়াই সমান সমান 5, এক্স মাইনাস ওয়াই সমান সমান 1। এখন আমরা জানি যে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়, এখানে কোনো চিহ্ন নাই মানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, ঠিক আছে? বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস বসাইতে হবে, আমরা তাই বসাইছি, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস, ঠিক আছে? এখন দেখো এখানে প্লাস চিহ্ন পরিবর্তনে মাইনাস হয়ে গেছে, এই প্লাস এক্স আর এই মাইনাস এক্স কাটা যাবে, এখানে আছে প্লাস ওয়াই, এটা মাইনাস ছিল, চিহ্ন পরিবর্তন এখন প্লাস হয়ে গেছে, এই প্লাস ওয়াই আর এই প্লাস ওয়াই যোগ করলে 2y হবে, সমান সমান দিয়ে লিখবা, এই 5 থেকে 1 বিয়োগ করবা, এই যে মাইনাস চিহ্ন, 5 থেকে 1 বিয়োগ করলে কত? 4 বা ওয়াই লিখবা, সমান সমান দিয়া এই যে একটু গুণাকার আছে সেই একটু 4 নিচে ভাগাকারে লিখবা, 2 দিয়ে 4 কাটাকাটি করো, 2কে 2, 2 দুগুণে 4, মানে 2 4-এর ভিতরে দুইবার যাবে। তাহলে আমরা এক্স মান পেলাম 3 আর ওয়াই মান পেলাম কত? 2।
প্রদত্ত রাশি x to the power 5 plus y to the power 5, আমাদের এক্সের মান ওয়াই মান বের করলাম, সেই মান দুটো এখানে বসিয়ে দেবো, সমান সমান দিয়ে লিখবা, এক্সের জায়গায় 3 লাগবা, উপরে পাওয়ার 5 বসিয়ে দেবা, প্লাস দেবা, তারপর ওয়াইয়ের মান 2 লাগবা, উপরে পাওয়ার 5 বসিয়ে দেবা, ঠিক আছে, সমান সমান দিয়ে লিখবা। এই 3-এর পাওয়ার 5 বাঙ্গালে আসবে 243 প্লাস 2-এর পাওয়ার 5 বাঙ্গালে আসবে 32, এই দুইয়ের মান যোগ করলে আসবে 275, অ্যান্সার লিখে দেবা। এই ছিল উদাহরণ 17 নম্বর অঙ্কের সহজ এবং সঠিক সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।